আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুক্রবার, জুম্মার দিন। জুম্মার দিনে আজকে আমাদের একটু স্পেশাল করেছে, কিছু মানুষকে ইফতার করানো হবে এবং আমার দাদা দাদি, আমার বাবা, আমার ফুপু, আমার জ্যাঠা যারাই ইন্তেকাল করেছে সকলের জন্য দোয়া করানো হবে মসজিদে। অলরেডি ফল টল সব কিনে দিয়ে দিয়েছে আমার বড় ভাইয়া। আর আমরা ইফতারের জন্য এখন প্রস্তুত হয়ে গিয়েছি। বড় ভাইয়া মোনাজাত নিয়েছে। তো এই তো আজকে রাইট খাবার আমাদের রেডি। এখন সবাই বসে গিয়েছি, কিছুক্ষণ মধ্যে আজান দিয়ে দিবে।
ফারহা তাকাও।
আমার দুষ্টু পাখিটা বসে মোনাজাত নিবে এখন, হাসছে, একটু দুষ্টুমি করছে। তার ছোট মামা আজকে আসছে, কারণ সেদিন ও কাজের জন্য আসতে পারেনি। আজকে দ্বিতীয় দিন আমাদের ইফতার বাপের বাড়িতে, আজকেই শেষ, কালকে সকালে আমরা চলে যাব। তো এই তো আজকের আইটেম। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। রমজান মাসে যত দোয়া করবে তত বেশি ফজিলত এবং কবরবাসীর জন্য অনেক অনেক বেশি করে সকলেই দোয়া করবেন।
আজান দিয়ে দিছে।
এই তো ভাবির হালিমও আজকে রান্না করেছে। আজকে ভাবির অনেক কষ্ট হয়েছে, হালিমটাও সেই ছিল, খুবই ভালো ছিল। আজকের মতো ইফতার আমাদের এই পর্যন্তই। দ্বিতীয় দিন ইফতার করে বাপের বাড়িতে, কালকে সকালে বাসায় চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।